কেউ বলে বিয়ে আহা মধুর মিলন, কেউ বলে বিয়ে যন্ত্রণা, কেউ বলে বিয়ে কর কর, কেউ বলে বিয়ে করিস না, কেউ বলে বিয়ে বড্ড হেডেক, জীবনটাই হলো শেষ। কেউ বলে বিয়ে হবে তো আমার, হবে তো শেষমেশ। কেউ বলে বিয়ে আর করবি কবে, দেরি করিস না আর, বিয়ের পরেও হয় সাকসেস, ব্রাইট কেরিয়ার। কেউ বলে বিয়ে করব কি আর, বেলা বোস গেছে চলে। কেউ বলে বিয়ে আজও করিনি, হৃদয়ে তোমাকে রেখেছি বলে। কেউ বলে ছেলের বিয়ে দিয়ে দাও, মদের নেশা আর করবে না, বিয়ে হলেই হবে সবটাই ঠিক, বাউন্ডুলে সে থাকবে না। কেউ বলে মেয়ে মাধ্যমিক ফেল, পড়িয়ে আর লাভ নেই, বিয়ে দিয়ে দাও সব ঠিক হয়ে যাবে, শ্বশুর বাড়ি তো যাবেই। কেউ বলে বিয়ে করেছি বলে আজ হয় আফসোস, কেউ বলে বিয়ে হচ্ছে না বলে সবই কি আমার দোষ। কেউ বলে বিয়ে করিনি বলে ষাটে এসে বুঝেছি, সঙ্গী ছাড়া জীবনে বড্ড একা হয়েছি। কেউ বলে বিয়ে না না এত তাড়াতাড়ি নয়, বিয়ের বয়স অনেক আছে, লাইফে করি তো আগে এনজয়। কেউ বলে বিয়ে করব কি আর, আমার নেই সঠিক রোজগার। কেউ বলে বিয়ে হিমশিম খাই, বউয়ের মেটাতে সব আবদার। কেউ বলে বিয়ে এত কিছু দিয়ে শেষে মেয়ের বাবা হলো ভিখারি, পড়াশোনা কর বিয়ের পরেই, মেয়ে কুড়িতেই বুড়ি। কেউ বলে বিয়ে করব কি আর, ডিভোর্সে ছড়াছড়ি, নিজের পায়ে দাঁড়িয়ে আগে করব চাকরি। কেউ বলে বিয়ে যাবজ্জীবনের কারাগার। আমি বলি বিয়ে মানে কি? না, কিছু বলবো না আর। নমস্কার।